নমস্কার বন্ধুরা, Moon and Mom Lifestyle's আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ঋতু অনুযায়ী এখন চলছে বর্ষাকাল, আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে শরৎকাল। আকাশে বাতাসে চারিদিকে ছড়িয়ে পড়বে পুজোর গন্ধ। আকাশে থাকবে সাদা তুলো তুলো মেঘ, সাথে ঢাকের আওয়াজ, আর চারিদিকে রাশি রাশি কাশফুল। আমাদের সেই মহামিলনের মহা উৎসব, যেই উৎসবের জন্য আমরা সারা বছর ধরেই অপেক্ষা করে থাকি। যাই হোক, দুর্গাপুজো এখনও একটু বাকি, কিন্তু তবুও দুর্গাপুজোর কথা আজকে খুব মনে হচ্ছে। যাই হোক, হঠাৎ করেই আমরা চলে গিয়েছিলাম কলকাতা বাইপাসের ধারে বাইপাস ধাবা, ওখান থেকেই 2 মিনিটের পথ মেট্রোপলিটন দুর্গাবাড়ি, যেখানে গেলে আমরা সারা বছরই মা দুর্গার দর্শন পেতে পারি। ওখানে মা দুর্গা তার ডান দিকে লক্ষ্মী গণেশ এবং বাম দিকে সরস্বতী এবং কার্তিককে নিয়ে বিরাজমান। ওখানে মা দুর্গার মূর্তি পিতলের তৈরি। তো আমরা যখন ওখানে গিয়েছিলাম তখন মা দুর্গাকে সন্ধ্যা আরতির জন্য প্রস্তুত করা হচ্ছিল। সকালের বাসি মালা খুলিয়ে পুরোহিত মশাই মাকে নতুন মালা পরিয়ে দিচ্ছিলেন, সেই দৃশ্য আমরা দেখলাম। ওখানে মা দুর্গার পাশাপাশি রয়েছে ভোলা মহেশ্বর এবং মা কালী, আর রয়েছে জগন্নাথ দেব এবং রাধাকৃষ্ণের মূর্তি। এমনকি বজরংবলীর দর্শনও মিলবে এই একই স্থানে। ভীষণই সুন্দর এই স্থান। এই মন্দিরের ঠিক পিছনেই রয়েছে বিশাল একটি খেলার মাঠ এবং পাশেই একটি বড় ঝিল। সব কিছু মিলিয়ে মিশিয়ে অনবদ্য সুন্দর একটি স্থান। মায়ের দর্শনে আমাদের মন তো ভীষণই ভালো হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।